নমস্কার বন্ধুরা, Daily Cooking & Life Story তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, বরবটি দিয়ে আজকে ইউনিক একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সেই জন্য এখানে আমার লাগছে বরবটি, আর নিয়েছি দুটো পেঁয়াজ, এক টুকরো আদা, নিয়েছি একটা রসুন আর দুটো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো দিও, আমরা ঝালটা কম খাই জন্য এখানে দুটো লঙ্কা নিয়েছি। আর দিয়ে দেব দুটো টমেটো, মানে টমেটো দুটো নিয়েছি, এই রান্নায় লাগবে। আর নিয়েছি বড় চামচের এক চামচ পোস্ত, ছোট চামচের এক চামচ সাদা তিল, আর নিয়েছি বড় চামচের এক চামচ চার মগজ। আরও কিছু মশলার প্রয়োজন, সেগুলো রান্নার সাথে সাথেই তোমরা দেখতে পারবে। যারা বরবটি খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটা চেটে পুটে খাবে। তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমেই আমি এখানে বরবটিগুলোকে কেটে নিচ্ছি, এক সমান করে কেটে নেব, তাহলে দেখতে ভালো লাগবে। এইরকম করে আমি সবগুলো বরবটি কেটে নিচ্ছি। সবগুলো বরবটি আমার কেটে নেওয়া হয়ে গেছে। এই বরবটিগুলোকে এখন আমি ভালো মতো ধুয়ে নেব। এবারে আমি যে দুটো পেঁয়াজ নিয়েছিলাম সেই পেঁয়াজগুলোর খোসা ছাড়িয়ে বড় বড় করে টুকরো করে রেখে দেব। এই ছোট করে টুকরো করার দরকার নেই, কারণ এগুলো আমি সেদ্ধ করে নেব, সেই জন্য এইরকম বড় বড় করে টুকরো করে নিচ্ছি। এবারে আদা আর রসুনটাও একই রকমভাবে ছুলে নেব। সমস্ত মশলাগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি একটা পাত্রে একটু জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে টুকরো করা আদা দিয়ে দিলাম, দিয়ে দিলাম ছোলানো রসুন, দুটো লঙ্কা, আর যে পেঁয়াজগুলো টুকরো করে নিয়েছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর যে দুটো টমেটো নিয়েছিলাম সেই টমেটোগুলো এইভাবে একটু কেটে দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য একটু কেটে দিলাম। দিয়ে দেবো চার মগজগুলো, যে চার মগজ এক চামচ চার মগজ নিয়েছিলাম সেই চার মগজ দিয়ে দিলাম। আর এই 14 থেকে 15টা কিশমিশ দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি স্বাদ হবে। কিশমিশ না দিলে তোমরা এখানে এক চামচ, ছোটো চামচের এক চামচ চিনিও দিতে পারো। তো আমি চিনিটা দেবো না, সেই জন্য কিশমিশ দিলাম। সমস্তটা এখন ভালো মতো সেদ্ধ করে নিব। অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা হালকা গরম হয়ে গেলে যে এক চামচ তিল নিয়েছিলাম সেই তিলটা দিয়ে হালকা করে তিলটা ভেজে নেব। একদম লাল করব না, একদম হালকা করে তিলটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 1 থেকে 1.5 মিনিট এইভাবে নাড়াচাড়া করে তিলগুলো আমি নামিয়ে নেব।
এবারে আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল, প্রায় 2 থেকে 3 চামচ তেল এখানে দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা বরবটিগুলো দিয়ে দিলাম। একদমই হালকা করে ভেজে নেব, প্রায় 2 থেকে 3 মিনিট কড়াই নাড়াচাড়া করে নামিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লবণ। এবারে নাড়াচাড়া করে ভেজে নেব। বরবটিগুলো ভাজা হতে থাক, অন্যদিকে যে সেদ্ধটা বসিয়েছিলাম আমি সেটাও কিন্তু হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে নেব, তারপর মিক্সিতে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে আমার 2-3 মিনিট পরে বরবটিগুলো ভাজা হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। এখন এই পর্যায়ে আমি বরবটিগুলোকে নামিয়ে নেব তেলের থেকে। এইভাবে তেল ঝরিয়ে নামিয়ে নেব। ভেজে নেওয়া বরবটিগুলো নামিয়ে আমি মিক্সিতে যে মশলাগুলো ঠান্ডা হওয়ার জন্য রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে, মিক্সিতে দুবার ঘুরিয়ে নিয়েছি। এবার আমি যে 1 চামচ পোস্ত নিয়েছিলাম সেই পোস্তটা দিয়ে আবারও ভালো মতো মিক্সিতে পেস্ট করে নিলাম, একদম মিহি পেস্ট করে নিলাম। এবারে ওই বরবটি ভাজা তেলের মধ্যে আমি সেই মশলাগুলো মানে পেস্ট করা মশলা দিয়ে দিলাম। এই রান্নায় কিন্তু আমি কোনো রকম জলের ব্যবহার করব না, এই মশলাটাও কিন্তু একদম কষিয়ে ফেলবো না, কারণ এই মশলাটা সেদ্ধ করা মশলা, কোনো রকম কাঁচা গন্ধ করবে না। এখন আমি বাকি মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর সামান্য লবণ দেব, কারণ বরবটির মধ্যে লবণ দিয়েছিলাম, পরে যদি প্রয়োজন হয় আবারও একটু লবণ দেব। এখন সামান্য লবণই দিলাম। আর দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এবারে সমস্ত মশলা ভালো মতো মিশিয়ে নেব। আর এই মশলাটা কিন্তু এখন আমি সম্পূর্ণ কষিয়ে নেব না, হালকা জলটা শুকিয়ে আসলে আমি ভেজে রাখা বরবটিগুলো দিয়ে দেব। এই মশলাটা আগেই তোমাদের বললাম, এই মশলাটা কিন্তু সেদ্ধ করা মশলা, কোনো রকম কাঁচা গন্ধ করবে না। তো হালকা জলটা শুকিয়ে এসেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। এই হালকা জলটা যখনই শুকিয়ে যাবে এর মধ্যে কিন্তু আমি ভেজে রাখা বরবটিগুলো দিয়ে দেব। মশলাটা সম্পূর্ণ যখন কষে যাবে বরবটিগুলোও কিন্তু সেদ্ধ হয়ে যাবে, মানে বরবটিগুলো তো অর্ধেক সেদ্ধ হয়েই আছে ভাজার সাথে, তো বাকিটাও কিন্তু এই মশলার সাথে কষাতে কষাতে সেদ্ধ হয়ে যাবে। তো এখন আমি ভেজে রাখা বরবটিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে এইভাবে নাড়াচাড়া করতে করতে বাকি মশলাটাও কষিয়ে নেব।
লবণটা চেক করে নিয়েছিলাম, একটু কম মনে হচ্ছিল জন্য সামান্য লবণ আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর বরবটিগুলোও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আমি একটু চেক করে নিয়েছি। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে সামান্য আর জল আছে, এই জলটা শুকিয়ে গেলেই কিন্তু একদম সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। এর মধ্যে কিন্তু কোনো রকম আমি গরম মশলার গুঁড়ো বা ধনে পাতা দেবো না, তাহলে এই মশলার টেস্টটা কিন্তু আসবে না ঠিক মতো। তো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এইভাবে নাড়াচাড়া করতে করতে একদম কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি ভেজে রাখা তিল এর মধ্যে দিয়ে দিলাম। তো একটু তিল আমি সরিয়ে রেখেছি, পরে গার্নিশিংয়ে আমার লাগবে। তো বাকি তিলটুকু আমি এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। বরবটির একটা ইউনিক রেসিপি, ভাত, রুটি, পরোটা সবের সাথেই কিন্তু ভীষণই ভালো লাগবে। আর যারা বরবটি খেতে পছন্দ করে না রীতিমতো, তারাও কিন্তু চেটে পুটে খাবে। তো একবার অবশ্যই তোমরা এইভাবে ট্রাই করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। ওপর থেকে একটু তিলগুলো দিয়ে দিলাম, যে তিলগুলো আমি একটু রেখেছিলাম সেই তিলটা উপর দিয়ে এইভাবে দিয়ে দিলাম, দেখার সৌন্দর্যের জন্য এটা দিলাম। তো খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল। তো আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। আর আমার বন্ধুরা এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।